বাবা
তোমার বিড়াল ভয়তে কোথায় গেছে?
ও বাবা নিল। আর কি দেবো, আলু থাকলে আলু।
পছন্দ হয়নি কলা, তো না
ঠিক আছে, প্রচন্ড খিদে।
কতদিন খায় না কি জানে।
ঘরে আলু আছে?
নিয়ে এসো তো দুটো। প্রচুর খিদে পেয়েছে, অনেকদিন মনে হয় তেমন একটা কিছু খায় না। বসে থাকো। কুকুর একটা ওখানে বসে দেখছে কি হচ্ছে ব্যাপারটা, ধাওয়া না খায়। ও আসলে আবার কেন চলে গেল? ও দেখছে ওকে। বাবারে কি খিদে পেয়েছে। আর কি খেতে দেবো তোমাকে, দিলাম তো অনেক কিছু। হনুমানজি বিস্কুট খেলো, পাঁপড় খেলো, আলু খাচ্ছে।
আলুটা আলুটাই ভালো খায়।
হ্যাঁ, ফল হলে আরো ভালো খেত, ওগুলো তো খায় পেটের খিদে মেটানোর জন্য।
হ্যাঁ, যেও না ধারে বেশি।
বুতু, কে এটা? তোর মামা। ওখানে বসলাম, লেজটা গুটিয়ে নিল।
বসার জায়গা দিল তোমায়। আর কিছু নিবি?
আর কি দেবো, আলু থাকলে আলু দেওয়া যেত।
ঘরের দোকানে তো একটা বিস্কুটের প্যাকেট দাও।
কি বলছে দাদু? বাবা,
তোমার বিড়াল ভয়তে কোথায় গেছে দেখছো?
এই দুটো না কেমন হয় পছন্দ হয়নি।
এই গালে বলি রে।
পড়ে গেলে আর নেবে না,
হ্যাঁ
না না পড়িনি,
নিচে পড়ে গেলে নেবে না।
না, নিচে থেকে উঠিয়ে নিয়েছে, কিন্তু এখন নিচ্ছে না। এই দুটো আগে দুটো দিয়েছে,
এই দুটো ওর পছন্দ না।
ওই দুটো ফেস টু ফেস না কিরম লাগানো।
হ্যাঁ
একবার দেবরাজ এসে প্যান খুলে দিল।
না, এদের ছোটগুলো খুব খুব মানে বদমাইশ ছিল, আর বড়গুলো তো না, ধারে ধারে যাওয়া লাগবে।
সেগুলো তো এখন আর নেই। ছোটগুলো থাকলে ধারে যাওয়া লাগতো না, ভিডিও করা লাগতো না।
হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে। ওই যে দৌড় দিল।